আজগো যে তরকারিগুলো তুমি রাঁধছো হেয়া একবারে মন জুড়াইনা ফেরান জুড়াইনা খাওন। ও মা, এই সব সময় তো একারে গোস্ত মাছই খাই, কিন্তু আজগো যে খাওনগুলো দেছো অথেন্টিক, এই গরমের মধ্যে এইরকম ধরনের খাওন যদি মাঝে মধ্যে দেও হে একবারে জম্মের ভালোই লাগে মা। আর গোস্তর একসাথ আর এইগুলোর একসাথ, গরমের মধ্যে গোস্ত টোস্ট ভালো লাগে না মা। ইয়ে রাঁধছো খুব ভালো হয়েছে মা। এইটা টমেটো ভর্তা হয়, পাহা টমেটো ভর্তা। আর এটা কি? এটা আর এবার সিরিয়ালে তোরে কই, সিরিয়াল ঢেঁড়স ভাজা, করলা ভাজা, পাহা টমেটো ভর্তা, আর ওই যে তোর ডাইনাতের পাশে সেইটা হইছে যে বাইং মাছ দিয়া রেহা রান্দা। তা একটু করলা দিয়ে খাইয়ে দেখি, টমেটো দিয়ে তো খাইছি ভালোই লাগছে, করলা দিয়ে খাইয়ে দেখি দেখি কেমন হয়েছে। না ভালোই হয়েছে মা গো, তিতে লাগে না তো? ও মা, কেমনে তিতে না লাগবে পারে? আরে বেড়া, তিতে কেমনে লাগবে, এত গরমে কোনো তিতে লাগে? আর ঢেঁড়সটা তো একেবারে কাঁচা কাঁচা একেবারে চাইনিজগুলো না হান রান্ধা হয়েছে, ঠাই যেন হেদ্দ হরি লই আইছো। চাইনিজ তো হেদ্দ হরি লই, মুই তো তেলে রাঁধছি মা, অনেক ভালোই হয়েছে ঢেঁড়সটা, একেবারে জরজরা। এখন একটু রেহা দিয়ে ব্যাং মাছের তরকারি রাঁধছো, হেডে দিয়ে একটু খাইয়ে দেখে দিই। না, এটাও ভালো হয়েছে, অল ওভার ফ্যান্টাস্টিক।